এই বালতিগুলো কী অবস্থা হয়েছে দেখো, সবসময় জল ভরি তো, আর অনেক দিন ছাড়া ছাড়াই মাজা হয়। তাই আজকে এই যে তেঁতুল আর এই যে এরকম সার্ফ নিয়ে বসেছি এগুলোকে পরিষ্কার করার জন্য। দেখা যাক কতটা করতে পারি। এখনকার দিনে এইসব বালতিতে এখন আর লোক জল খায় না, তবুও এই মানে এর বালতিতে বা ঘড়ায় জল খাওয়া খুব ভালো। আছে ঘড়াটাও আছে, কিন্তু ওইটা করে না জল তুলতে বড্ড অসুবিধা হয়, তার জন্য বালতি করে তুলবো, তার জন্যই এটা বালতিতেই থাকে জল, তার জন্য অনেক দিন মাজা হয় না জানো তো। তাই আজকে ভাবলাম যে না, সময় পেয়েছি করে নিই। অনেকটাই পরিষ্কার করতে পেরেছি জানো, আর পারছি না, হাঁপিয়ে গেলাম। এগুলো দেখতে ভালো লাগে, নতুনের সময় যেগুলো আর কি বিক্রি হয় বাজারে, দেখলেই আমার কি লোভ লাগে জানো তো। কিন্তু কি হবে, ওই কিনে নিয়ে এসে এখন জলের প্রচুর আয়রন তো, ওই জন্য ওরকম কালো হয়ে যায়। কিন্তু যা হয়েছে অনেক, আর পাচ্ছি না, এটা হয়েছে। খুব কালো হয়েছিল, তার থেকে বরং একটু দেখতে ভালো হলো এখন। আর আজকে বাজার থেকে কি এনেছে দেখো, দেখছো? এই যে বাবা, এতে এরকম বড় হাঁ করেই আছে, কাঁকড়া নিয়ে চলে এসেছে আজকে। তো দেখা যাক আবার কাঁকড়ার কি করা যায়। চুপ করে আছে এখন সব। এগুলো বাছতে তো একটু সময়ও লাগবে বলো তো। চলো আগে এইগুলোকে ব্যবস্থা করি, তারপর রান্নাবান্নার ব্যবস্থা দেখা যাবে কি হয়। কাঁকড়াটা নিয়ে এসেছে, কিন্তু কাঁকড়াটার আজকে ঝাল করব না। এই যে পরিষ্কার করে বেশ ছাড়িয়ে নিয়েছি একটা একটা করে। ছাড়াতে দেখো কই কটা হয়ে গেছে। এই ছোটো কাঁকড়াগুলো এরকমই হয়। আর বাছতে গিয়ে আমার এই আঙুলগুলোর মাথা ফাতা একবারে কামড়ে ছিঁড়ে দেওয়ার মতো হয়েছে। খেতে তো খুব ভালো লাগে, কিন্তু করবার সময় একে ছাড়িয়ে গোছাতে গেলে বড্ড কষ্ট হয় জানো তো। যাই হোক, কষ্ট খাবার সময় আর কষ্টের কথা মনে থাকবে না। এই যে পাকা তেঁতুল একটু ভিজিয়ে রেখেছিলাম, সেটা এখন একটুখানি এই যে এগুলো ফেলে দেবো, আর এই তেঁতুলের এই যে এইটা দিয়ে এখন কি বানাবো জানো? কাঁকড়া দিয়ে টক হবে। এই কাঁকড়ার টক খেতে, চুনো মাছের টক খেতে খুব ভালো লাগে এই গরমের সময়। তো কর্তামশাই বললো আজকে আর ঝাল করতে হবে না, তা তুমি কাঁকড়াটার টকই বানিয়ে ফেলো। তো সেটাই এখন বানানোর পরিস্থিতি মানে তোড়জোড় চলছে। আর তেঁতুলটার মধ্যে এত নোংরা, মানে দানাই বেশি জানো। তো চলো এই রান্নাটা আগে করে ফেলি। একদম লাল লাল করে সুন্দর করে ভেজে নিয়েছি। আর এর উপরে দিয়ে দিলাম কটা শুকনো লঙ্কা আর হচ্ছে একটুখানি সর্ষে। একদম ভালো করে না ভাজলে না একটা গন্ধ ছাড়বে, যে কোনো জিনিসেরই একটা কাঁচা গন্ধ ছাড়ে, তো তার জন্যই এরকম লাল লাল করে আগে ভেজে নিয়েছি। নিয়ে ব্যাস আগে আর তুলিনি, একটুখানি এখানটা সরিয়ে দিয়ে এগুলো দিয়ে দিয়েছি। এরপরে এই যে তেঁতুলটা দিয়ে দিলাম। এর মধ্যে এবার একটুখানি স্বাদ মতো চিনি আর একটুখানি নুন দিলেই ব্যাস রেডি হয়ে যাবে কাঁকড়ার টক। ব্যাস এই যে এরকমভাবে রেডি হয়ে গেছে। বিকেল এখন কটা বাজে? 4:30-এর মতো বাজে। আর আকাশের ওয়েদার বেশ একটুখানি নরম মতো হয়ে গেছে। আর ওই যে সূর্য মামা এখন অস্ত যাচ্ছে। হাওয়া কোথায়? দাদা আমাকে একটুখানি ঘুড়ি ওড়াতে দাও। হাওয়া নেই, তাও বলছে যে হাওয়া আছে। হবে তোর দ্বারাই হবে?
দেখ হয় নাকি। আর এখানে আমার ছেলেকে বললাম যে একটু আচার বার করে নিয়ে আয় তো, খাবো। ও দু রকম আচার এত এত বার করে নিয়ে এসেছে, কে খাবে বলো? এটা হচ্ছে কুলের আচার, এই যে এটা আগের বছরের বানানো, আর এটাও আগের বছরেরই বানানো আমের।